তুমি কি জানো লিভার আমাদের শরীরের আসল ডিটক্স মেশিন? কিন্তু সমস্যা হলো আজকাল খাবারে এত টক্সিন, এত ফ্যাট যে লিভার নিজেই ক্লান্ত হয়ে যাচ্ছে। ফলাফল ফ্যাটি লিভার, হজমের সমস্যা, ক্লান্তি, ব্রণ, এমনকি ওজন বেড়ে যাওয়া। আজ আমি তোমাকে বলবো কিভাবে একেবারে ঘরোয়া উপায়ে খাবার দিয়ে লিভার ক্লিন করবে, ফ্যাটি লিভার কমবে আর সুস্থ থাকবে। পুরো ভিডিওটি দেখো, কারণ শেষে তোমাকে এমন একটা ডিটক্স পানীয় বলবো যা লিভারের টক্সিন দশ গুণ দ্রুত বের করবে। প্রথমেই আমরা জেনে আসি লিভারের কাজ আর এর গুরুত্ব কতটুকু আমাদের শরীরে। লিভার হলো শরীরের সবচেয়ে বড় ফিল্টার। এটা রক্ত থেকে টক্সিন বের করে, খাবার হজমে সাহায্য করে, এমনকি ত্বক সুন্দর রাখে। কিন্তু যখন আমরা অতিরিক্ত চিনি, ফাস্ট ফুড, অ্যালকোহল বা প্রসেস ফুড খাই, তখন লিভারে অতিরিক্ত ফ্যাট জমে যায়। একেই বলে ফ্যাটি লিভার। ফলাফল শরীরে বিষাক্ত পদার্থ জমে, হজমে সমস্যা হয়, চুল পড়া এবং ব্রণ বেড়ে যায়, ওজন বাড়ে এবং ঘুমের সমস্যা হয়। কিন্তু শুধুমাত্র খাবারের পরিবর্তনের কারণেই লিভার একেবারে পরিষ্কার হয়ে যেতে পারে। চলো দেখে নেই কোন খাবার লিভারের জন্য সবচেয়ে ভালো। লিভার ডিটক্স করার জন্য সেরা খাবার প্রথমটি হচ্ছে লেবু পানি, লিভারের শক্তিশালী ক্লিনার। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে একটি লেবুর পানি মিশান। এটা লিভারের এনজাইম সক্রিয় করে, টক্সিন বের করতে সাহায্য করে, ফ্যাটি লিভার কমাতে দারুণ কাজ করে। বিটরুট লিভারের জন্য একটি একটি সুপারফুড। বিটরুটে আছে বিটালেইন, যা লিভারকে ভিতর থেকে পরিষ্কার করে। প্রতিদিন বিটরুট সালাদ বা স্মুদি খেলে ফ্যাটি লিভার দ্রুত কমে। হলুদ লিভারের প্রাকৃতিক ঔষধ। হলুদ লিভারের ফ্যাট কমায়। এক গ্লাস গরম দুধে আধা চামচ হলুদ গুঁড়া মিশিয়ে রাতে খেতে পারেন, ফলাফল অনেক ভালো আসবে। রসুন প্রাকৃতিক ডিটক্স এজেন্ট। প্রতিদিন খালি পেটে এক কোয়া রসুন খেলে এটা লিভারের ফ্যাট কমাবে, অ্যাসিড কমাবে, এটা লিভারের ফ্যাটি অ্যাসিড কমাবে, ইনফ্লামেশন দূর করবে, দেহের টক্সিন দ্রুত বের করবে। সবুজ শাকসবজি লিভারের সেরা বন্ধু। পালং শাক, ধনে পাতা, ব্রকলি এগুলো লিভারের টক্সিন বের করতে সাহায্য করে। প্রতিদিন আপনি এক বাটি শাকসবজি খেতে পারেন। আপেল লিভারের ফ্যাট দূর করে। আপেলে আছে পেকটিন, যা লিভার থেকে ফ্যাট কমাতে সাহায্য করে। প্রতিদিন মাত্র একটি আপেল খেলে লিভারের ফাংশন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। লিভারের জন্য ক্ষতিকর খাবারগুলো এড়িয়ে চলুন। এই খাবারগুলো লিভারের জন্য বিষ। যদি সুস্থ থাকতে চান তাহলে এগুলো বাদ দেন। অতিরিক্ত তেল, ভাজা পোড়া লিভারে চর্বি বাড়ায়। অতিরিক্ত চিনি লিভার দুর্বল করে। ফাস্ট ফুড, প্রসেস ফুড, কৃত্রিম রাসায়নিক লিভার নষ্ট করে। অ্যালকোহল বা কোমল পানীয় সরাসরি লিভারে টক্সিন বাড়ায়। এখন তোমাকে বলবো এমন একটি শক্তিশালী ডিটক্স পানীয় যা লিভার পরিষ্কার করবে মাত্র সাত দিনে। লিভার ডিটক্স পানীয় রেসিপি: এক গ্লাস গরম পানি, এক টেবিল চামচ লেবুর রস, এক চিমটি হলুদ গুঁড়া, আধা চামচ মধু, এক চিমটি গোলমরিচের গুঁড়া। সকালে খালি পেটে এই পানিটি পান করেন, খুব দ্রুত লিভার ডিটক্স হবে। আমরা আমাদের লিভারকে সুস্থ রাখতে চাইলে আমাদের লাইফস্টাইলে পরিবর্তন নিয়ে আসতেই হবে। শুধু খাবার খেলেই হবে না, কিছু অভ্যাসও বদলাতে হবে। প্রতিদিন ত্রিশ মিনিট কমপক্ষে হাঁটা ফ্যাটি লিভার কমাতে দারুণ কাজ করে। প্রতিদিন তিন লিটার পানি পান করা, এতে লিভার ফিল্টারিং সহজ হয়। রাত এগারোটার আগে ঘুমে যাওয়া, লিভার তখনই সবচেয়ে বেশি কাজ করে। স্ট্রেস কমাও, বেশি দুশ্চিন্তা করলে লিভারের এনজাইম কমে যায়। শেষ কথা, লিভার তোমার শরীরের সুপার হিরো, তাই এটাকে ভালো রাখতে সঠিক খাবার খাও, খারাপ অভ্যাস বাদ দাও, তোমার লাইফস্টাইল বদলাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।